গুড মর্নিং বলো দিব্যমবাবু, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। গুড মর্নিং বলবা না? ও, তা কি করবা তুমি? গাড়ি চালাবা? ও ট্রাক চালাচ্ছ? ও আচ্ছা, চালাও। পিপ পিপ। ওগুলো কি ট্রাকের উপরে তোমার? ওটা ওগুলো মাটি? ও ট্রাকের মাটি ওগুলো না? ও আচ্ছা, ও ট্রাকে নিয়ে যাও মাটি না? তো ঠিক আছে, ট্রাক চালাও। পিপ পিপ। এই ও বসে বসে ট্রাক চালাতে হয়? হ্যাঁ গো, তো ট্রাকটা কোথায় চলে গেল? এই যা, কোথায় ঢুকে যাচ্ছে ট্রাকটা? হ্যাঁ, ট্রাক কি মারলো? ওটা হাত দিও না। কি কি হচ্ছে তুমি ওটা? ছি ছি ছি। ও ট্রাক ওটার উপর যাবে? আচ্ছা। ম্যাগি ট্রাক, ও ম্যাগির উপর ট্রাক যাবে? আচ্ছা,
ভেবে দেখেছো কি তারাও আমার মতো
ম্যাগির উপর ট্রাক যাবে? ম্যাগির উপর ট্রাক যাবে? ও।
ওই ওয়াশারটা নাহলে পাল্টে নাও। নাকি ওয়াশার খারাপ হয়েছে নাকি?